মুঘল ভারতে বস্ত্র উৎপাদনের ইতিহাস। মুঘল ভারতে বস্ত্র উৎপাদন একটি গুরুত্বপূর্ণ শিল্প ছিল, যা বিশেষভাবে একসময় ভারতে অর্থনীতির একটি বড় অংশ ছিল। মুঘল সাম্রাজ্য তার শাসনামলে বস্ত্রশিল্পে বিশেষ অগ্রগতি সাধন করে। এই শিল্পের বিস্তার শুধু দেশেই নয়, বিদেশেও ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল। মুঘল সাম্রাজ্যের শাসনকাল 1526 থেকে 1857 ছিল ভারতীয় বস্ত্রশিল্পের জন্য একটি সুবর্ণ যুগ। এই সময়েই ভারতের বস্ত্রশিল্প বিশ্বে প্রসিদ্ধ হয়ে ওঠে। মুঘল বস্ত্রশিল্পের বিকাশ। মুঘল সাম্রাজ্যের শুরু থেকেই ভারতীয় বস্ত্রশিল্পের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচিত হয়। বস্ত্র উৎপাদনে মুঘল শাসকরা উন্নত প্রযুক্তি ও নতুন ধরনের বস্ত্র উৎপাদনের উপকরণ ব্যবহার শুরু করেন। মুঘল শাসকের পৃষ্ঠপোষকতা এবং নানা ধরনের কৌশল ও কারুশিল্পের সমন্বয়ে ভারতীয় বস্ত্রশিল্প এক নতুন মাত্রা পায়। মুঘল শাসকদের হাত ধরে সুতো কাটা, রঙের ব্যবহার, কাপড়ের শৈলী, ডিজাইন এবং উৎপাদনের কৌশলে অনেক পরিবর্তন আসে। তারা নানা ধরনের ফ্যাব্রিক যেমন মসলিন, জামদানি, সিল্ক, চাদর এবং কাঠের রং করা কাপড়ের প্রচলন ঘটান। মসলিন, মুঘল যুগের ঐতিহ্য। মসলিন ছিল মুঘল ভারতে বস্ত্র উৎপাদনের অন্যতম প্রধান উপাদান। এটি ছিল অত্যন্ত সূক্ষ্ম এবং হালকা কাপড়। মসলিনের উৎপাদন বাংলায় বিশেষভাবে জনপ্রিয় ছিল। বাংলার মসলিন পৃথিবী জুড়ে বিখ্যাত ছিল। মুঘলরা এই মসলিন কাপড়কে অত্যন্ত মূল্যবান মনে করতেন এবং তাদের রাজকীয় পোশাকের জন্য এটি ব্যবহার করতেন। জামদানি, ঐতিহ্যবাহী শৈলী। জামদানি ছিল বিশেষ ধরনের একটি বোনা কাপড়, যা মুঘল শাসনের অধীনে বাংলা অঞ্চলে বিশেষভাবে উৎপন্ন হতো। জামদানি বুননের পদ্ধতি ছিল অত্যন্ত সূক্ষ্ম এবং এতে খুবই নিখুঁত ডিজাইন তৈরি করা হতো। এই কাপড়ের ডিজাইনগুলো হাতে তৈরি করা হতো এবং এতে প্রায়শই প্রাকৃতিক দৃশ্য, ফুল, পাখি ইত্যাদি চিত্রিত করা হতো। জামদানি পোশাক ছিল শুধু রাজকীয়দের জন্যই নয়, এটি সাধারণ মানুষের মধ্যেও জনপ্রিয় ছিল। শালের উৎপাদন। মুঘল সাম্রাজ্যের শাসনামলে শালের তৈরি কাপড়ের উৎপাদন ব্যাপকভাবে বৃদ্ধি পায়। বিশেষ করে জম্মু কাশ্মীর অঞ্চলে শালের তৈরি কাপড়ের উৎপাদন ব্যাপক বৃদ্ধি পায়। মুঘল শাসকরা কাশ্মীরের শাল শিল্পের পৃষ্ঠপোষক ছিলেন এবং সেখানকার শালগুলি বিশ্বের অন্যতম সেরা হিসেবে পরিচিত ছিল। শাল তৈরি প্রক্রিয়া অত্যন্ত সূক্ষ্ম এবং সময় সাপেক্ষ ছিল।
সিল্ক ও বেনারসি শাড়ি। মুঘল শাসকরা সিল্ক কাপড়ের প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। সিল্ক ছিল খুবই মূল্যবান এবং উচ্চবিত্তদের মধ্যে এটি খুবই জনপ্রিয় ছিল। বিশেষ করে বেনারসি শাড়ি মুঘল শাসনামলে জনপ্রিয় ছিল। বেনারসি শাড়ি উৎপাদন ছিল ভারতে একটি পুরনো ঐতিহ্য এবং মুঘলরা এই শিল্পের উন্নতির জন্য বিভিন্ন কৌশল ব্যবহার করতেন। বস্ত্রশিল্পের জন্য মুঘলদের পৃষ্ঠপোষকতা। মুঘল সাম্রাজ্য যেমন শাহজাহান, আকবর এবং জাহাঙ্গীর, তাদের শাসনামলে বস্ত্রশিল্পের বিকাশ ঘটে। তারা বস্ত্রশিল্পের উন্নতির জন্য দেশে বিভিন্ন কারিগর, তাঁতি এবং বুনন শিল্পী নিয়োগ করতেন। মুঘল প্যালেস, দরবার এবং মহলগুলোতে রাজকীয় পোশাকের জন্য বিশেষভাবে ফ্যাব্রিক তৈরি করা হতো। এই শিল্পের জন্য একাধিক শহর যেমন ফতেপুর সিক্রি, দিল্লি এবং লখনৌ বিশেষভাবে পরিচিত ছিল। বিদেশি বাণিজ্য ও প্রভাব। মুঘল সাম্রাজ্য ছিল একটি বৃহত্তম বাণিজ্য কেন্দ্র এবং এটি পৃথিবীর বিভিন্ন প্রান্তে বস্ত্র রপ্তানি করত। ভারতের মসলিন, জামদানি, সিল্ক এবং অন্যান্য বস্ত্রগুলো বিশেষভাবে ইউরোপ, পারস্য, আরব এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বাজারে জনপ্রিয় ছিল। এইসব বস্ত্র পৃথিবীর বিভিন্ন অংশে রপ্তানি করা হতো এবং এটি ভারতের অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। মুঘল বস্ত্রশিল্পের পতন। মুঘল সাম্রাজ্যের পতনের পর ব্রিটিশদের শাসনামলে ভারতীয় বস্ত্রশিল্পে এক ধরনের সংকট দেখা দেয়। ব্রিটিশরা ভারতে তাদের টেক্সটাইল শিল্পের প্রচলন ঘটায় এবং ভারতীয় বস্ত্রশিল্পের ওপর কর আরোপ করে। ফলে মুঘল আমলে উৎপাদিত বস্ত্রের মান এবং বাজারে তার চাহিদা কমে যায়। এছাড়া ব্রিটিশদের তৈরি শিল্পপণ্য ভারতীয় বাজারে আসায় স্থানীয় উৎপাদন ব্যাহত হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।